এইগুলো কিন্তু ধার ধার গো, দেখো এই যে কাঁচা পেঁয়াজ দিয়ে কোন বড় লোক খায়, কোনো বড় লোক খায় না।
পয়সা থাকলেও।
কি কি রান্না করবো তোমাদের তো বললাম। কোনো খারাপ কাজের প্রতিদান তাকে ভালো দিতে পারে না। আর আজকে রোদটাও উঠেছে, দেখেছো পুরো চড়া রোদ উঠেছে। হয়ে গেছে লাগানো, হয়ে গেল। অনেকদিন পর আমার মাকে দেখতে পাচ্ছ, আমার মা আরো কাঠি হয়ে গেছে, দেশলাই কাঠি হয়ে গেছে। কেমন কি পড়বে সেগুন কাঠের খাটের সেটাই। কালকে তোমাদের দাদা এই চপার বোর্ডটা নিয়ে এসছে, আর আজকে আমি এটাতেই কাটাকাটি করবো। অ্যাকচুয়ালি বটি দিয়েই কাটি আমি ছুরি দিয়ে অতটা ভালো কাটতে পারি না, কিন্তু এখন শিখে গেছি চপার বোর্ডের উপরে ছুরি দিয়ে কাটবো। তো এই যে, আর আজকে কি রান্না বান্না হবে সেটা তোমাদের বলবো, ঠিক আছে? তার আগে বলি কেমন আছো সবাই, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। Welcome back to our channel new blog, নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আর আজকে হচ্ছে কি রাঁধবো সেটা বলি। ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছ করব। এই যে এখানে মাছ রয়েছে, আর এই যে আমার জল শেষ হয়ে গেছিলো, তোমাদের দাদা জল নিয়ে এলো। আর এখন হচ্ছে রান্নার জোগাড় যন্ত্র করবো। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আর একটি লাইক করে শেয়ার করে দিও। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আর ভিডিও তোমাদের কেমন লাগছে সেটাও কমেন্টে জানিও। আজকে হবে এই যে, আর ও হ্যাঁ, তোমাদের তো বলতেই ভুলে গেলাম, হ্যাপি দিওয়ালি। আজকে কালী পুজো, কালী পুজোর দিনকে তোমাদের সকলকে অনেক শুভেচ্ছা জানাই। অনেকের বাড়ি লক্ষ্মী পুজো হয়, আর কাদের কাদের বাড়ি লক্ষ্মী পুজো হয় কালী পুজোর দিন জানিও কমেন্টে, ঠিক আছে? তো চলো কাজ করতে থাকি আর তোমরা দেখতে থাকো। হ্যাঁ, এই প্লাস্টিকটাকে তো খুলতে হবে, খুলে দাও।
হ্যাঁ হ্যাঁ,
আমি দোনামানা করছি যে খুলবো কি না।
করে করলেই বা ক্ষতি কি,
এই প্লাস্টিকগুলো তো কাটবে, আমি ছুরি দিয়ে যে ইয়ে করব, প্লাস্টিকগুলো কাটবে না।
সেটাও ঠিক। হুম হুম,
এই জল লাগলে আবার বোর্ডটা খারাপ হয়ে যাবে না তো?
হবে হবে,
হবে হবে মানে পয়সা দিয়ে কিনে এনেছো।
খারাপ কেন হবে, দামি বোট।
এই যে আমি এখন ছুরি দিয়ে কাটতে, ছুরি দিয়ে আগেও ফল টল কাটতাম, এমন না যে কাটতাম। এইগুলো কিন্তু ধার ধার গো, দেখো এই যে ধার ধার। তো চলো আজকে নতুন চপার বোর্ডে সবজি কাটবো, আর কেটে তারপরে রান্না করব। আর আজকে বেশি কিছু রান্না করবো না, আজকে তোমাদের দাদার ছুটি আছে। আর ছুটি থাকলে হবে কি তার অনেক কাজ। কালকে কি হয়েছে জানো, সেই অনেক দূরে ওর গাড়ি সেই খারাপ হয়ে গেছে, গাড়ির মানে বাইকের চেন পড়ে গেছে, সেখান থেকে বেচারা গাড়িকে ঠেলতে ঠেলতে বাড়িতে নিয়ে এসেছে। এবার গাড়িটাকে তো ঠিক করতে হবে, সেই জন্য আজকে ডিউটি যাবে না, আজকে ছুটি। গাড়িটাকে সারাই করবে, তারপরে আমার বাপের বাড়ি যাবে, ওখানে গিয়ে তারপরে বাড়িতে আসবে। তো সারাদিন আজকে অনেকই কাজ আছে। তো তার আগে নতুন চপার বোর্ডে দেখি কেটে কেমন লাগে।
চলো, কালকের ভাত ছিল বন্ধুরা, ওই যে তোমাদের দাদা রাত্রিবেলা এইটুকুনি খেয়েছে, আর ওই ভাতটা এখন সে খাবে, খেয়ে তারপরে বেরোবে, কারণ বাইকটা ঠিক করতে হবে, তারপরে আমাদের ও বাড়িতে যাবে। হ্যাঁ, তো এই যে গরিবের খাওয়া, বুঝতে পেরেছো তো? এটা গরিবের খাওয়া না রাজার খাওয়া?
বড় লোকের খাওয়া।
এটা বড় লোকের খাওয়া। কোন বড় লোক এমন খায় শুনি? কাঁচা লঙ্কা, হ্যাঁ লঙ্কা ভেজে কাঁচা পেঁয়াজ দিয়ে কোন বড় লোক খায়?
পয়সা থাকলেও এই জিনিস খেতে পারবে না।
কোনো বড় লোক খায় না।
পয়সা থাকলেও খেতে পারবে না রে বাবা।
সেটাই, পয়সা থাকলেও খেতে পারবে না বলে এরকম খাবার। ঠিক আছে, আমি দেখো এখন থেকে দরদর করে ঘামছি, আজকে বাইরে প্রচণ্ড রোদ উঠেছে আর আমি ঘামছি দরদর করে, আমার যেন ভেতরে যেন হিটার লাগানো আছে, এত ঘামি। ঠিক আছে, তোমাদের দাদা খাক, আর আমি এখন রান্নার জোগাড় করি তাড়াতাড়ি, বেলা হয়ে গেছে অনেকটাই, 10:30।
অনেকটা লঙ্কা
যা খাবি খা না,
একটা বাটিতে তুলে।
তুলে আর কে খাবে, তুমিই খাবে, যা খাবে খাও, বাকি ফেলে দাও, আমাকে তো আর খেতে দেবে না তুমি। লঙ্কা ভাজা। ঠিক আছে চলো, বাইরে প্রচণ্ড রোদ উঠেছে জানো, ওই যে দেখো পুরো চড়া রোদ, কড়া রোদ পুরো। বকে লাভ নেই আর, তাড়াতাড়ি রান্নাটা করে নিই এবার। সেই থেকে আমি তোমাদের ডাটা নিয়েই দেখিয়ে যাচ্ছি, ডাটা এখনও কেটে পারলাম না। ফাইনালি দেখো এই যে চপার বোর্ডে আজকে সবজি কেটেছি। আর আজকে কি রান্না করব তোমাদের তো বললাম, ডাটা আলু দিয়ে মাছ করব, আর হচ্ছে এখানে উচ্ছে আলুটা ভাতে দেবো। আজকে আর বেশি কিছু রান্না বান্না করবো না, এটাই শর্টকাটে রান্না করব। তো দেখো সেটাই তোমাদের দেখালাম। তো চলো এবার ভাতটাকে বসিয়ে দিই, তারপরে বাকি কাজগুলো করব। আর এই ফ্যানটা আমার অনেক কাজের, তোমাদের দাদা এনে দিয়েছে, এইটা চালিয়ে আমি এখানে একটু স্বস্তি পাই, স্বস্তিতে একটু আনাজ করতে পারি।
বন্ধুরা, জীবনে একটা জিনিস খুব ভালো করে লক্ষ্য করে দেখবে যে তোমরা যেখানেই যাও না কেন, হয়তো কোনো ভাড়া বাড়ি গেছো বা নিজে বাড়ি করে গেছো, যেখানেই যাও বা শ্বশুরবাড়ি বিয়ে করে গেছো বা বাপের বাড়ির আশেপাশে হোক, যেখানেই যাও না কেন, পাশে কিন্তু একটা করে বিষাক্ত মানুষ থাকবেই। মানে এত বিষাক্ত, এত বিষ ছাড়বে মুখ দিয়ে যে বলার নয়। মানে সেই মৌমাছি আছে না, মৌমাছি যেমন হুল ফোটালে যেমন লাগে, পুরো সেই রকম। তো সেই রকম বিষাক্ত মানুষ তোমাদের চারপাশে একটা করে অন্তত কম করে হলেও একটা করে হলেও দেখতে পাবে। তো আমার চারপাশেও আছে, আমার চারপাশের থেকে বরং আমার একদম পাশে আছে। হ্যাঁ, তো তার হুল সেই মৌমাছির মানে হুলের যন্ত্রণার মতো, এত কষ্টদায়ক। কিন্তু সবসময় আমি ওপরওয়ালার মুখের দিকে চেয়ে থাকি, ভগবান ঈশ্বর বলে তো কিছু আছে, জিনিস আছে, তাই না? ভগবান কখনো কোনো রকম কোনো খারাপ কাজের প্রতিদান তাকে ভালো দিতে পারে না।
তো হয়তো বেঁচে আছি জীবনে, হয়তো সে অনেক ভালো আছে, অনেক ভালো কিছু পেয়েছে, কিন্তু তার মনে এই নয় যে মানুষকে ছোট করব, মানুষকে অসম্মান করব, যাকে নয় যা নয় তাই বলবো। হ্যাঁ, আর সবসময় সেটা জাহির করব যে আমি অনেক বড়, আমি মানে অনেক নিজেকে বাহবা দেব, নিজের কাজ নিয়ে নিজেকে প্রাউড ফিল করব। তো সেরকম করার মানুষ কিন্তু প্রত্যেকটা মানুষের পাশে থাকে। তোমাকে নিচু দেখানোর জন্য, তোমাকে ছোট দেখানোর জন্য সে যা নয় তাই করবে। তো এরকম মানুষের সংস্পর্শে আমিও থাকি, আর সেটা যে কতটা কষ্টদায়ক যে কি বলবো। তো যাই হোক বন্ধুরা, রান্না তো হয়ে গেছে। আর এখন দেখো আমি সকালের খাবার নিয়ে নিয়েছি কলা আর মুড়ি। তো আমাদের গাছের কলা আমার শাশুড়ি মা আমাকে দিয়েছিল, তো এই কলা দিয়ে মুড়ি দিয়ে খাবো। আর এখানে মাছের ঝোলটা রান্না পুরো হয়নি, মানে মাছের ঝোলটা আমি বসিয়ে দিয়েছি। আর এই তেল আছে মাছের, এটাকে ভাজবো, শুধু ভাজবো, কারণ তোমাদের দাদা বেগুন দিয়ে ভাজা ভালো খায় না। তো মাছের ঝোলটা এখানে হতে থাক, আমি আগে খেয়ে নিই। তো তারপরে দেখো ফাইনাল লুক মাছের ঝোলের, এই যে ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করেছি, তোমাদের বললাম এটা।
স্নান হয়ে গেছে, এবার আমরা খাবো। আর কি রান্না করেছি তোমরা তো জানো। এই যে এটা হচ্ছে রাজার খাবার, করলা আলু ভাতে। তো আমরা এখন এই যে খাবো। তো চলো মাছের ঝোল করেছি আর এই ভাতে, আর এখানে এই যে ডিম সেদ্ধ আছে। খেয়ে নিই, খেয়ে দিয়ে একটু বেরোবো, মায়ের কাছে যাব। খাওয়া দাওয়া সেরে ছাদে এলাম জামা কাপড় তুলতে, জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে। আর আজকে রোদটাও উঠেছে, দেখেছো পুরো চড়া রোদ উঠেছে। খেয়ে দিয়ে নিয়েছি বন্ধুরা, এখনই যাব মায়ের কাছে, আবার সন্ধ্যের মধ্যে ফিরে আসবো, কারণ ঘরে বাতি দিতে হবে, এই জন্য সন্ধ্যের মধ্যে চলে আসবো। সেই পুজোতে গেছি, দুর্গা পুজোতে ছিলাম, তখন তো হসপিটালে ভর্তি হয়ে গেছিলাম, মানে শরীর এত খারাপ হয়ে গেছিলো। আর এখন যাচ্ছি, খালি দেখেছো হাঁপাই। তো মাও খুশি হয়ে যাবে, মায়ের শরীর ভালো না, মানে গেলে মা খুশি হয়ে যাবে। তো চলো তাড়াতাড়ি জামা কাপড়গুলো তুলে তারপরে রেডি হই। হাওয়া দিচ্ছে কি সুন্দর, পুরো গাছের পাতাগুলো নড়ছে, সুন্দর হাওয়া দিচ্ছে। আর আমাদের ওই দিকটায় আজকে পুজো হবে, ওই যে ওই দিকটায় ওখানটা পুজো হবে। আর ওই দিক দিয়ে দেখাই তাহলে দেখতে পাবে। ওই যে ব্লু কালারের ত্রিপলটা নিয়েছে, ওখানটা পুজো হবে বাড়ির কাছে। তো চলো নিচে যাই। আবার এলাম ছাদে। কোথায় হয়ে গেছে? হয়নি?
লাগছে,
হয়ে গেছে, লাগানো হয়েও গেল।
আর একটু বাকি আছে।
এখানে লাইট লাগানো হচ্ছে আজকে, ও সময় পাইনি এতদিন, আজকে ফাইনালি কালী পুজোর দিনকে লাইট লাগানোর সময় হয়েছে। এখান দিয়ে লাগিয়ে দিয়েছে, এই যে এখান দিয়ে দেখো, এখান দিয়ে লাইট লাগিয়ে দিয়েছে। রাত্রিবেলায় জ্বললে পরে দেখা যাবে, ভাল লাগবে বেশ।
সারা সপ্তাহ সময় হয়নি, এখন শেষ। আজকে কালী পুজো, আজকে লাগাচ্ছে আমাদের দাদা, আজকে লাগাচ্ছে। আকাশটা দেখো পুরো নীল, কি সুন্দর লাগছে না? আমি ও বাড়িতে যাব, তারপরে আমি ভিডিও এডিট করছিলাম, তোমাদের দাদা বললো তাহলে আমি লাইটগুলো লাগিয়ে দিই। আমি বললাম ঠিক আছে লাইটগুলো লাগিয়ে দাও, তারপরে যাবো। ও আমার শুকনো লঙ্কা রোদে দিয়েছি তো, এই দেখো আমি থালা ভুলে রেখে চলে যাচ্ছি। লঙ্কাগুলোর অবস্থা দেখো, পুরো সেই বর্ষায় পুরো ইয়ে ধরে গেছে, ছাতা পড়ে গেছে। ওই জন্য আজকে রোদে দিয়েছিলাম, মুচমুচে হয়ে গেছে বেশ লঙ্কাগুলো। এইটা একটা কাজের কাজ হয়েছে, আর ওই যে একটা কাজের কাজ করছে। চলো নিচে গিয়ে রেডি হই। যা প্লাস্টিক উড়ে চলে যাচ্ছিস কেন? দাঁড়া দাঁড়া বাবা, প্লাস্টিকটা চাপা দিলে না কিছু দিয়ে। এখানে থাক। বাড়িতে এসেছি বন্ধুরা, আমার মাকে দেখো, অনেকদিন পর আমার মাকে দেখতে পাচ্ছ? আমার মা আরো কাটি হয়ে গেছে, দেশলাই কাটি হয়ে গেছে।
এরপরে ধূপকাঠি হয়ে যাবে।
এরপরে আর এই যে মা কাজ করছে, কাজ করছে না মানে চা করছে, চা খাবে আরেকজন, সেটা আবার জিজ্ঞেস করলে আবার ভুল, জিজ্ঞেস করা ঠিক না, বলছে এইসব কথা জিজ্ঞেস করা না, চায়ের কথা।
সত্যি কথা, যাদের চায়ের নেশা আছে কেউ যদি জিজ্ঞেস করে রাগই হয়। এই যে আমারও ওই বাড়িতে রাগ হতো, একবার বলতো নামাই দিতাম না, আমি করতাম খেতে দেখাবো ওরা।
আমার মা মায়ের গল্প করছে। তো যাই হোক, মা চা করছে, এলাম অনেকদিন পর, অনেকদিন পর না, তাই মনে হচ্ছে অনেকদিন পর, পুজোর সময় তো ঘটনা।
অনেকদিন পরেই এসছে। হ্যাঁ, অনেকদিন পরে ওই বিজয়া দশমীতে এসছে।
ঠিক আছে।
আর গরমও পড়েছে, প্রচুর গরম পড়েছে।
হ্যাঁ, এত গরম কেন অক্টোবর মাসে, এত গরম কেন?
30 না কত?
প্রচুর গরম, এত গরম ভাল লাগে? গরম আর গরমে মানুষ মরছে।
হ্যাঁ,
আর এই যে ফ্রেন্ডস, পুজোর সময় এই ফ্রিজটাকে আনা হয়েছে, কেমন হয়েছে বলো কমেন্টে। খালি খাওয়ার পর খাওয়া নিয়ে আসছে, দেখো আবার মুড়ি নিয়ে এসছে, এখানে আবার পাঁপড় ভেজেছে। এই যে ওর গরমের চুড়ে গেঞ্জি খুলে ফেলে দিয়েছে। তো এই যে পাঁপড় আর এই যে মুড়ি চপ,
হ্যাঁ,
পাঁপড় ভাজা। হ্যাঁ খাবে না?
এটা খাবো না।
মেখে নাও,
হুম
মেখে দেবো আমি।
হুম, পুরো ইয়ে হয়ে যাবে তো।
ও মা, ওই চপটা তুলে নাও তো, নাহলে এইটা নিয়ে নাও, আমি ওটা খেয়ে নিচ্ছি। ও দুটো খাবে না, খাবে না। ও
সস নিবি? সস
না, আমার সস খাবো না,
চাটা পরে।
সবটা ঠান্ডা হয়ে গেছে বাবা, কি গরম আনেনি।
ছিল না পানি।
বাড়ি ফেরার সময় বন্ধুরা ঢুকে গেছি ফার্নিচারের দোকানে, তোমাদের দাদারই বন্ধুর দোকান এটা। তো এখান থেকেই জিনিস নিই, ঘরে যে আলমারি আছে সেটাও তোমার দাদার বন্ধুর দোকান থেকেই, মানে তোমাদের দাদার বন্ধুর দোকান থেকেই নেওয়া হয়েছিল। তো আমার ঘরে এখন একটা খাটের খুব প্রয়োজন, খাট নিতে হবে, আমার ঘরে খাটটা চেঞ্জ করতে হবে। তো সেই জন্য তোমাদের দাদা বলল চলো, সে মানে তার বন্ধু তার দোকানে রয়েছে দেখে সে বলল, মানে আমার বর বলল চলো গিয়ে একটু দেখে আসি, দরদাম করে আসি। হুট করেই তো এখন নিতে পারবো না, জাস্ট একটু পছন্দ করে নিই, দাম কেমন কি পড়বে সেগুন কাঠের খাটের সেটা একটু দরদাম করে দেখে নিই। তো বন্ধুরা সেটাই দেখতে এসেছিলাম। তো খুব শিগগিরই যদি ঠিকঠাক থাকে নেব।